আপনি কি কখনো কারো পিছনে এমন কিছু বলছেন যা সে শুনলে কষ্ট পেত? আপনি হয়তো বলেছিলেন, আমি তো শুধু সত্যি বলেছি। কিন্তু আল্লাহ বলেন, এটি এমন যেন আপনি আপনার মৃত ভাইয়ের গোশত খাচ্ছেন। হ্যাঁ, ঠিক শুনেছেন। পরনিন্দা বা গিবত এমনই ভয়াবহ গুনাহ যা আল্লাহ তাআলা ঘৃণা করেন। আসুন আজ বুঝে নিই গিবত কি এবং কেন তা আমাদের ঈমান ধ্বংস করে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা জানো গিবত কি? সাহাবীরা বললেন, আল্লাহ ও তাঁর রাসূলই ভালো জানেন। তিনি বললেন, গিবত হল তুমি তোমার ভাইয়ের এমন দোষ বলো যা সে পছন্দ করে না। সাহাবী জিজ্ঞেস করলেন, যদি সেই দোষ সত্য হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে সেটি গিবত। আর যদি মিথ্যা হয়, তবে তা বুহতান, যা আরও মারাত্মক। তাই গিবত মানে শুধু অপবাদ নয়, সত্য বলেও অন্যের সম্মান হানি করা গিবত হয়ে যায়। আল্লাহ বলেন, তোমাদের কেউ কি চায় যে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? সূরা হুজুরাত আয়াত বারো। এই উপমা কেবল একটি বাক্য নয়, এটি একটি ভয়ঙ্কর দৃশ্য যা বোঝায় গিবতের ঘৃণ্যতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গিবত এমন যা আমল ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনো কাঠ পোড়ায়। আমরা হয়তো রোজা রাখছি, নামাজ পড়ছি, কুরআন পড়ছি, কিন্তু পিছনে গিবত করে সেই সওয়াবকে জ্বালিয়ে দিচ্ছি। ভাবুন, একদিকে আপনি ভালো কাজ করছেন, আরেকদিকে নিজের মুখ দিয়ে সেই আমলকে মুছে ফেলছেন। এটাই গিবতের ভয়াবহতা। আজ আমরা কোথায় কোথায় গিবত করছি? অফিসে সহকর্মীর পেছনে মন্তব্য, পাড়ায় বা পরিবারে কার কি সমস্যা তা নিয়ে চর্চা, বিয়ের আয়োজন, জামাইপাত্রী নিয়ে মন্তব্য, এমনকি সালাতের পর মসজিদের বারান্দাতেও। আর সোশ্যাল মিডিয়ায় Facebook post, live video, YouTube কমেন্টে আমরা খুব সহজেই কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলি। এটিই তো গিবত। আপনি কারো দোষ বলছেন যার অনুমতি নেই, আর সে শুনলে কষ্ট পেত। অনেকে বলেন, আমি তো মজা করছিলাম। কিন্তু কুরআন গিবতের মজা করে করাও ক্ষমার যোগ্য বলে দেখায় না। গিবত হচ্ছে গোপন পাপ যার প্রভাব প্রকাশ্যে নেমে আসে। তাহলে আমরা কিভাবে গিবত থেকে বাঁচতে পারি? মনে রাখুন, আল্লাহ সবকিছু শুনছেন, এমনকি চুপচাপ কথাও। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি এই কথা তার সামনে বলতাম? ভালো কথা বলুন, নইলে চুপ থাকুন। হাদিসে এটাই নির্দেশ। যদি কোনো সময় গিবত করে ফেলেন, সাথে সাথে তোবা করুন এবং সেই ব্যক্তির জন্য কল্যাণের দোয়া করুন। আর সুযোগ পেলে সেই ব্যক্তির সামনে ক্ষমা চান।
গিবত থেকে বিরত থাকলে আল্লাহ আপনার গোপন দোষ আড়াল করবেন ইনশাআল্লাহ। আসুন আজ থেকেই চেষ্টা করি, মুখ যেন হয় জিকিরের জন্য, না যে গিবতের জন্য। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার মাধ্যমে কেউ গিবত থেকে তওবা করতে পারবে। জায়াকাল্লাহু খাইরান।